হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। আপনারা সকলেই জানেন SVF কোন চারজন পরিচালকের সঙ্গে এই বছর কাজ করতে চলেছেন, সেটার ব্যাপারে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে অফিসিয়ালি। এবং তারপর থেকেই বাংলা সিনেমা প্রেমী যারা রয়েছেন তাদের মধ্যে একটুখানি ক্ষোভ দেখা যাচ্ছে যে SVF কেন কোনো বড় ছবি করছে না। বড় ছবি in the sense hardcore commercial ছবি, যে ছবির মধ্যে অ্যাকশন থাকবে, অর্থাৎ প্রপার মাস ছবি কেন তারা করবার কথা ভাবছে না। এখন দেখুন, SVF কেন্দ্র করে পাবলিকের এই যে ক্ষোভটা, সেটা যে প্রথমবারের জন্য হচ্ছে একমাত্র এই অ্যানাউন্সমেন্টের বেলাতেই হলো তা নয়। এর আগেও আমরা এই জিনিস দেখতে পেয়েছি যে SVF এর থেকে মানুষ বড় ছবি এক্সপেক্ট করছে। যেহেতু SVF আমাদের এখানকার এক নম্বর প্রোডাকশন হাউস, এটা তো কেউ অস্বীকার করবে না, যে কারণে তারা একটা বড় ছবি আনবে এটা সবাই আশা করে, কিন্তু সেটা যখন যখন হচ্ছে না দর্শক কোথাও একটা হতাশ হচ্ছে। এখন এটাও আমাদেরকে ভেবে দেখতে হবে যে ধরনের ছবি দর্শক SVF এর থেকে চাইছে সেই ধরনের ছবি বাংলাতে যখন যখন হচ্ছে সেই ছবিগুলো খুব যে বক্স অফিসে সাকসেসফুল হচ্ছে, খুব যে প্রফিট প্রডিউসারকে এনে দিতে পারছে, ব্যাপারটা কিন্তু একেবারেই সেরকম নয়। সেই গোছের ছবি করা বাংলার বাজারে দাঁড়িয়ে প্রচণ্ড বেশি রিস্কি, এক প্রকার সেটা বাজি খেলার মতনই হয়ে গেছে। এবার কোনো প্রডিউসার নিজের পয়সা নিয়ে যদি রিস্ক না নেয়, যদি বাজি না খেলে, তাহলে তার জন্য আমরা তার কতটা বেশি ক্রিটিসিজম করতে পারি। বেসিক্যালি SVF খুব বুদ্ধিমানের কাজ করেছে, বাংলার বাজারে কি চলছে না চলছে সেটাকে বুঝে শুনে তার পরবর্তীতে তারা বিনিয়োগটা করছে। আপনারা যদি SVF এর অ্যানাউন্সমেন্টের লিস্টটা দেখেন, একটা ছবি হচ্ছে একেন বাবু, যেটা জয়দীপ মুখার্জির পরিচালনাতে আসতে চলেছে। নামি পত্রিকার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ছবির একটা পোর্শন রাশিয়াতে থাকবে, একেন বাবু এবার রাশিয়াতে যাবেন। এবং একেন বাবু মানেই আমরা জানি একটা দর্শক কিন্তু তার রয়েছে, স্টেডি অডিয়েন্স রয়েছে। একেন বাবুর প্রথম দুটো ছবি কিন্তু হিট, সুপারহিট হয়েছে। ইনফ্যাক্ট দু হাজার তেইশের ছবিটা তো তিন কোটি প্লাস কালেকশন করতে পেরেছিল। দু হাজার তেইশের প্রথম বাংলা ছবি হিট হয়েছিল একেন বাবুর ওই ছবিটাই। ফলত একেন বাবু কিন্তু খুব সেফ বেট। দুর্গাপুজোর সময় ছবিটা আসবে, সেই সময় ফ্যামিলি অডিয়েন্স ছবি হলে গিয়ে দেখতে পছন্দ করে এবং একেন বাবু তাদের কাছে একটা খুব বড় চয়েস হিসেবে থাকবে। রাশিয়াতে যাচ্ছে, স্কেলও তারা বাড়িয়ে দিয়েছে এবারের ছবিটার মধ্যে, যে কারণে কিন্তু দর্শক কোথাও একটা আরও বেশি পরিমাণে টানবে। কারণ যারা এতদিন দার্জিলিং কিংবা রাজস্থান দেখে অভ্যস্ত, তারা কোথাও একটা আবার রাশিয়া পাচ্ছে, যেখানে তাদের পক্ষে কখনো যাওয়া সম্ভব নয়। তো এই ছবিটা কিন্তু খুব বড় একটা ছবি, দুর্গাপুজোর খুব স্ট্রং একটা কন্টেন্ডার হতে চলেছে। অন্যদিকে আর একটা ছবি হচ্ছে রাজ চক্রবর্তী এবং মিঠুন চক্রবর্তীর কোলাবোরেশন, তার সঙ্গে সঙ্গে ঋত্বিক চক্রবর্তী, সেটা একটা ফ্যামিলি ড্রামা ছবি হবে। এ ব্যাপারে আমরা অলরেডি নামি পত্রিকার তরফ থেকে আপডেটস পেয়ে গেছি। তো এই ছবিটার বিষয়বস্তু সম্পর্কে এক্স্যাক্টলি জানা যাচ্ছে না, তবে বাবা ছেলের গল্প হবে। এই ধরনের ছবিগুলো রিসেন্ট সময় যদি আপনারা দেখেন প্রচণ্ড ভালো ব্যবসা করতে পেরেছে বাংলার বক্স অফিসে, সেই জিনিসটাই এখানে SVF রাজ চক্রবর্তীকে নিয়ে ক্র্যাক করতে চাইছে। এই ছবিটাও কিন্তু যথেষ্ট বেশি সেফ বেট। আরেকটা ছবি SVF সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে করছে, সেই ছবিটার টাইটেল সম্ভবত আসলে সত্যি বলে সত্যি কিছু নেই হতে চলেছে, সেটা টুয়েলভ অ্যাংরি ম্যানের বাংলা অ্যাডাপ্টেশন হতে চলেছে। টুয়েলভ অ্যাংরি ম্যান ছবিটা যারা দেখেছেন তারা খুব ভালো মতো জানবেন এটা একটা ওয়ান লোকেশন ড্রামা, যার মধ্যে থ্রিলারের ডোজ অবশ্যই রয়েছে। এবার এটাকে আমি অনেকের মতন সিরিয়াল বলে দাগিয়ে দিতে খুব একটা প্রস্তুত নই। যারা টুয়েলভ অ্যাংরি ম্যান ছবিটা দেখেছে তারা জানে এটা হাইয়েস্ট লেভেল ফিল্ম মেকিং। এবার হ্যাঁ, বাংলা অ্যাডাপ্টেশনটা তার মানে টুয়েলভ অ্যাংরি ম্যানের মতনই সুপিরিয়ার ছবি হবে সেটা ধরে নেওয়ার কোনো কারণ নেই, সেটা হতেও পারে নাও হতে পারে, সেটা আমাদেরকে সময় বলবে। কিন্তু হ্যাঁ, ওয়ান লোকেশন ছবি, ফলত ছবির বাজেট কিন্তু প্রচণ্ড বেশি কম হবে। খুব যে বিশাল বাজেটের ছবি হবে এটা আমার মনে হয় না। At least twelve angry man দেখে আমি এই কথাটা বলতেই পারি। সৃজিত মুখোপাধ্যায় নিজেই একজন ব্র্যান্ড এবং ছবির মধ্যে বড় বড় অভিনেতারা থাকবেন, ঋত্বিক চক্রবর্তী হোক কিংবা অনির্বাণ ভট্টাচার্য হোক, তাদের একটা নিজস্ব অডিয়েন্স রয়েছে এবং সেই অডিয়েন্সটা হলে যাবে, ছবিটা দেখবে। একটা ফেস্টিভ্যালের সময় হয়তো মুক্তি পাবে, মেবি ক্রিসমাস দু হাজার চব্বিশ, সেই সময় কিন্তু এই ছবিটাও কালেকশন করে নিয়ে চলে আসবে, ফলত এটাও সেফ বেট। একমাত্র যে ছবিটা SVF দেবালয় ভট্টাচার্যের সঙ্গে করছেন সেই ছবিটার ব্যাপারে এখনই কিছু বলা যাচ্ছে না। সেই ছবিটা যদি দেবালয় ভট্টাচার্য নিজের মতো করে তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা বাদামি হায়না এই বছরের শুরুর দিকেই দেখতে পেয়েছেন, সেটা যথেষ্ট বেশি এক্সপেরিমেন্টাল ছবি হবে এবং সেই ছবিটার বক্স অফিসে কি রিটার্ন আছে না আছে সেটা তো সময় বলবে, ছবি রিলিজ হলে আমরা তখনই বুঝতে পারবো। তবে এটাও হতে পারে ছবির লিড কিন্তু শুভশ্রী গঙ্গোপাধ্যায়, তো শুভশ্রীর সঙ্গে দেবালয় ভট্টাচার্য ইন্দুবালা যে কাজটা করেছিলেন হইচইয়ের জন্য, সেই কাজটা যদি আপনারা দেখেন সেটা কিন্তু প্রচণ্ড বেশি ফ্যামিলি ফ্রেন্ডলি, মানে যে অডিয়েন্সটা বাংলা সিনেমার এক্সিস্টিং অডিয়েন্স তাদের জন্য কিন্তু এই ধরনের কাজ প্রচণ্ড বেশি ভালো, মানে প্রচণ্ড পছন্দের, প্রচণ্ড তাদের জোনের ছবি। তো সেই ধরনের একটা কাজ যদি আসে, যদিও হরর ছবি হতে চলেছে, ফলত সেটা কতটা হবে আমি জানি না, কিন্তু যদি ওই অডিয়েন্সটা কেটার করবার চেষ্টা করা হয় সেটা একটা আলাদা বিষয়, কিন্তু আমার মনে হয় না দেবালয় ভট্টাচার্য সেটা করবেন। দেখা যাক কি হয়। এখন বিষয় হচ্ছে আমিও আপনাদের সকলের মতোই চাই বড় বাংলা ছবি হোক, হার্ডকোর কমার্শিয়াল ছবি যেগুলোকে আমরা বলি মাস ছবি, সেগুলো বাংলা ভাষাতে হোক, এগুলো আমিও চাই এবং সেগুলো হচ্ছে না বলে আপনারা কোথাও একটা রেগে যাচ্ছেন। কিন্তু দেবের পক্ষে মানে আপনাদের অনেকেরই এটা প্রশ্ন হতে পারে যে দেব যখন Khadaan করতে পারছে, অঙ্কুশ যখন Mirza করতে পারছে, সেক্ষেত্রে SVF কেন কিছু করতে পারছে না, SVF কেন রিস্কটা নিচ্ছে না, SVF কেন সাহস দেখাচ্ছে না? যদি ওরা বাজি খেলতে পারে তাহলে SVF কেন বাজিটা খেলছে না? দেখুন, দেবের কাছে দেব নিজে রয়েছে যে একজন সুপারস্টার, সে নিজের কাঁধে করে Khadaan এর মতন একটা বড় ছবিকে, বিগ বাজেট ফিল্মকে সে মাউন্ট করছে, সে চেষ্টা করছে যে আচ্ছা ঠিক আছে আমি আমার কাঁধে করে, আমার সেই সুপারস্টারডমটা রয়েছে, আমার সেই অডিয়েন্সটা রয়েছে, আমি চেষ্টা করে দেখি। অঙ্কুশ নিজের মতো করে চেষ্টা করছেন, অঙ্কুশের ছবিটা সাকসেসফুল হবে কি হবে না Mirza সেটা সময় বলবে, দেখা যাক, সেটার জন্যই আমরা অপেক্ষা করছি ছবিটা কীরকম কি বক্স অফিসে পারফরমেন্স দেখায় সেটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। আজকে অঙ্কুশের Mirza ছবিটা যদি সাকসেসফুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ছবি বাংলাতে আরও অনেক বেশি করে তৈরি হবে। এখন আমরা যে এক্সপেক্ট করছি যে SVF বড় ছবি করবে, কিন্তু তারা বড় ছবিটা কার কাঁধে মাউন্ট করবে? একটা সুপারস্টার চাই তো, তাছাড়া তো প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করে দেওয়া যায় না। আমাদের এখানে সুপারস্টার কারা রয়েছে? দেব অথবা জিৎ। জিৎ বহু বহু বছর ধরে নিজের প্রোডাকশন হাউসের বাইরে কাজ করেন না, যদিও রিসেন্টলি তিনি বলেছেন যে তিনি অন্যান্য প্রোডাকশন হাউসে কিছু ছবি করবেন। এবার সেটা তিনি কবে থেকে শুরু করেন এটাই একটা দেখবার মতন ব্যাপার হবে, এখনও তিনি শুরু তো করে দেননি। অন্যদিকে দেব সে কো প্রোডাকশানে কাজ করে, অর্থাৎ সে নিজে যৌথভাবে প্রযোজনার দায়িত্ব সামলায়, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কো প্রডিউস করে। আপনারা যদি রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট দেখেন, সেখানেও কিন্তু SVF এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার তাদের কো প্রডিউস করবার কথা ছিল, কিন্তু তার পরবর্তীতে অনেক অনেক দিন কেটে গেছে, খেলা অনেক ঘুরেছে, SVF জিও স্টুডিওজের সঙ্গে কোলাবোরেট করে নিয়েছে। তো এখন যদি একটা ছবি দেব এবং SVF এর একসঙ্গে কম্বাইন্ডলি আসতে হয়, সেক্ষেত্রে সেই ছবিটার প্রযোজনার দায়িত্বে SVF থাকবে, জিও স্টুডিওস থাকবে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থাকবে, তিনটে প্রোডাকশন হাউস। এবার এটা লজিক্যালি কতটা possible I have no clue. Bangla কথা হচ্ছে S V F, Dev, Jeet, they are all giants, এবং জায়ান্টদের মধ্যে হাত মেলানোটা, জায়ান্টদের মধ্যে কোলাবোরেশন দেখতে পাওয়াটা, সেটার জন্য জায়ান্টদের নিজেদের মধ্যে ইচ্ছে থাকতে হয়, আদারওয়াইজ সেটা পসিবল নয়। শুধুমাত্র একটা জায়ান্টকে এসভিএফকে দোষারোপ করে গেলে এখানে হবে না। আর দেবজিৎ ছাড়া পসিবল নয়, এখানে বড় ছবি মাউন্ট করা দেবজিৎ ছাড়া পসিবল নয়। সেক্ষেত্রে কি বক্স অফিস হবে সেটা নিয়ে আমার যথেষ্ট বেশি ডাউট রয়েছে। আর নতুন কোনো ছেলেকে হিরো বানানো, যে জিনিসটা SVF বহু আগের থেকে করে আসছে, সেটা তারা এই দু হাজার চব্বিশ সালে আরও একবার করে দেখাতে পারবে কি? অডিয়েন্স যেখানে এত বেশি উন্নত হয়ে গেছে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। নতুন যখনই মুখ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবিগুলো বক্স অফিসে খুব একটা সাকসেসফুল হচ্ছে না। বড় মুখ ছাড়া এখানে কিন্তু ছবি চলার চান্স খুব খুব কম। ফলত নতুন একটা সুপারস্টার তৈরি করা এটাও যথেষ্ট বেশি টাফ। আগে একটা ছবি গ্রো করার জন্য একটা ব্রিদিং স্পেস পেতো সিনেমা হলে লাগবার পরে, এখন তো সেটা আর হচ্ছে না। এখন তো আপনার তিন চার দিন ছবি চলবে না, আপনি ভোগে চলে গেলেন, তারপরে আপনার ছবিটা কি পোটেনশিয়াল আছে কি পোটেনশিয়াল নেই সেটা দেখবার মতন সময় কারুর কাছে নেই, আপনার ছবিটাকে পরিষ্কারভাবে নামিয়ে দেওয়া হবে। ফলত এসভিএফকে এখানে আমি সম্পূর্ণরূপে দোষ দিয়ে দিতে পারছি না। ডেফিনেটলি তারা সেফ ছবি করছে, যে ধরনের ছবিগুলো চলছে সেগুলোই তারা পরের পর পরের পর করে যাচ্ছে, তারা বড় ছবি করবার দিকে মনোযোগ দিচ্ছে না। সেই জিনিসটাকে আমাদের অ্যাড্রেস করা উচিত, সেই পয়েন্টটা নিয়ে আমাদের কথা বলা উচিত। কিন্তু কতটা কঠিন ক্রিটিসিজম এসভিএফের আমরা করতে পারি এটা নিয়ে একটুখানি ভেবে দেখা দরকার বলে আমার মনে হয়। এবং এই যে একটা টেন্ডেন্সি যে মাস ছবি না করলেই যেন কিছুই হচ্ছে না, এটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে, এই ন্যারেটিভটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত নই। মানে মাস ছবি করতে হবে, আদারওয়াইজ একটা প্রোডাকশন হাউস কিছুই করছে না, এইটা অনেকের বক্তব্য আমি দেখতে পাচ্ছি, যেটার সঙ্গে আমি কমপ্লিটলি মানে আমি ডিফার করছি, আমার মতামত আমার ডিফার করছে, আমি একমত নই। ডেফিনেটলি সৃজিত মুখার্জির ছবিটা একটা দারুণ ছবি হতে পারে, তার ট্র্যাক রেকর্ড ভীষণ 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 খারাপ, সে পরের পর পরের পর খারাপ ছবি করছে, কিন্তু তার ছবির বক্স অফিস রয়েছে। এবং বক্স অফিসের কথা গুলি মারুন, বক্স অফিস দিয়ে কেন বিচার করবো? ছবিটা কোয়ালিটি ভালো হতে পারে, কারণ ছবিটার অরিজিনাল যে সোর্স মেটেরিয়াল সেটা ভীষণ ভালো, টুয়েলভ অ্যাংরি ম্যান। যদি ছবিটা ভালো হয়ে যায় তাহলে ছবিটাকে প্রডিউস করবার জন্য প্রোডাকশন হাউসটাকে আপনি কি বলবেন, গালমন্দ করবেন নাকি আপনি প্রশংসা করবেন? আজকে দেবালয় ভট্টাচার্য এক্সপেরিমেন্টাল ছবি তৈরি করেন, যে ধরনের ছবি আমরা বাংলাতে অন্য কোনো পরিচালককে তৈরি করতে দেখি না, অফবিট কিছু কাজ করবার চেষ্টা করেন, যদি সেই গোছেরই একটা কাজ হয় তাহলে এসভিএফকে আপনি সাধুবাদ জানাবেন নাকি অন্য কিছু বলবেন যে না গালমন্দ করি, চলো ভাই এটা কি কাজ করেছে? বাদামি হায়নার কবলে এই ধরনের ছবি তো বাংলাতে হয় না, SVF প্রডিউস তো করেছে কন্টেন্টটাকে। রাজ চক্রবর্তীর পরিণীতা ছবিটা ওটাকে শুধুমাত্র ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করছে? যদি সেটাই হতো সেক্ষেত্রে ইয়ং অডিয়েন্সের মধ্যে এই যে পরিণীতা বাবাইদা এত বেশি জনপ্রিয় হলো, সোশ্যাল মিডিয়ার জুড়ে এত বেশি ভাইরাল, সেটা হলো কি করে? ডেফিনেটলি ইয়ং অডিয়েন্স রয়েছে বাংলার যারা ওটা দেখতে পছন্দ করছে। সে আপনি পছন্দ না করুন, আমি পছন্দ না করি, আমার পরিণীতা ভালো লাগেনি, কিন্তু তা দিয়ে কি হবে, কি যায় আসে তা দিয়ে? ইয়ং অডিয়েন্স রয়েছে যাদের পছন্দ হচ্ছে, ওগুলো দেখতে তারা ভালোবাসছে, তাহলে ওটাকে আপনি ইয়ং অডিয়েন্সের ছবি বলবেন নাকি আপনি ফ্যামিলি ড্রামা বলবেন? তো গ্যাদগ্যাদে জিনিস রাজ চক্রবর্তী অতটা নাও ভরিয়ে দিতে পারেন, মিঠুন দা আছে, ঋত্বিক চক্রবর্তী আছে, খুব এন্টারটেনিং একটা কমেডি থাকা ফ্যামিলি ড্রামা হতেই পারে। তবে হ্যাঁ, একেন বাবু ছবিটাকে নিয়ে আমি একেবারে আশাবাদী নই। এবার দেখা যাক ছবিটা কীরকম কী হয়। যদি একটা প্রশ্ন করেন যে এই ছবিগুলো SVF যে প্রডিউস করছে সেগুলো করে আসলেই কি আমরা ন্যাশনাল লেভেলে কম্পিট করবার মতন ইন্ডাস্ট্রির দিকে এগোচ্ছি, না, সেটা কিন্তু হচ্ছে না। এটা একদম সত্যি কথা, আমি এগ্রি করছি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে না। সেটা তখনই সম্ভব যখন বড় ছবি হবে, যখন মাস ছবি হবে, যেখানে গাড়ি উড়বে, ভিলেন উড়বে, ডায়লগবাজি হবে, আইটেম সং থাকবে, এই ধরনের ছবি দরকার যদি ন্যাশনাল লেভেলে কম্পিট করতে হয়। তবেই বাজেট বাড়বে, তবে রিটার্ন বাড়বে, সব কিছু। এই আলোচনা আমরা প্রচুরবার করে ফেলেছি। সেই অ্যাটেম্পটা SVF এখানে করছে না, এই ক্রিটিসিজম হতে পারে। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।